মনা কোথায় তুমি?
মা দেখো কত কাংলা,
কি করছো তুমি এখানে বসে বসে?
দেখো কত কাংলা।
কোথায়?
এই তো
কই দেখি দেখি। হ্যাঁ তো কত কাঁকড়া, কোথা থেকে এলো এত কাঁকড়া?
আমার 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 ছোট এনেছে।
ছোট মা নিয়ে এসছে। আচ্ছা চলো আমরা এগুলো আজকে ঝা রান্না করে খাওয়াবে। হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ,
এই মানা, তুমি এখানে লুকিয়ে লুকিয়ে কি করছো?
ফুটে খাচ্ছি।
তুমি এখানে লুকিয়ে লুকিয়ে ফুটি খাচ্ছ? আমি তো ফুটিটা এনে রেখেছিলাম যে আমি খাবো বলে, তুমি খেয়ে নিচ্ছ?
হ্যাঁ,
তুমি আমি জানি না, তুমি আমাকে একটু দাও।
তুমি খাবে?
হ্যাঁ খাবো, দাও। এইটুখানি ফুটি আমি খাবো, তুমি পুরো ফুটিটা খাবে?
হ্যাঁ।
দাঁড়াও তোমার কাছে কেড়ে নেবো। দাঁড়াও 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 দাঁড়াও। স্টাইল, কাল চশমা পরে দেবো, শাড়ি পরে দেবো, বসে থাকবো, ঠিক আছে? তাকাও, ওই দিকে তাকাও, ছোটো মার দিকে তাকিয়ে থাকো। ঠিক আছে।
মা এটা কি?
কোনটা?
এইটা?
এটা?
হ্যাঁ,
এটার মধ্যে এসি আছে। তোমার খুব গরম হচ্ছিল তো, গরমে ঘুমাতে কষ্ট হচ্ছিল তো, বাবা জন্য তোমার জন্য একটা এসি এনে দিয়েছে।
এসি।
হ্যাঁ। এই মানা, ওখানে বসে কি করছিস?
আমি এগুলো নিয়ে খেয়েছি।
ওই খাতার কুচিগুলো কিনে নিয়ে তুমি খেলছো?
হ্যাঁ
কই দেখি। হ্যাঁ তো কত খাতার কুচি, কত খাতা এখানে। চলো তুমি খাতার কুচিগুলো না খেলে চলো, দুটো খাতা নিয়ে চলো, আমরা বাড়ি গিয়ে লেখালেখি করা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হবে সব করা।
চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ চলো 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 চলো।